তুরস্কে ব্যর্থ আলোচনার পর এবার ইউক্রেনে রাশিয়ার ড্রোন হামলা। শান্তি আলোচনার কয়েক ঘন্টা পরেই ইউক্রেনে রাশিয়ার ড্রোন হামলা। ইউক্রেনের উত্তর পূর্ব দিকের সুমি অঞ্চলে বেসামরিক একটি বাসে রাশিয়ার ড্রোন হামলায় অন্তত নয় জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও চারজন। আজ শনিবার ইউক্রেনের কর্মকর্তারা হতাহতের এ তথ্য নিশ্চিত করেছেন। তিন বছরের মধ্যে প্রথমবারের মতো রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধিদের মধ্যে সরাসরি শান্তি আলোচনা হওয়ার কয়েক ঘন্টা পর এই হামলার ঘটনা ঘটল। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে ইউক্রেনের ন্যাশনাল পুলিশের পক্ষ থেকে দেয়া এক পোস্টে বলা হয়, এটি শুধুই আরেকটি গোলাবর্ষণ নয়, এটি একটি ঠান্ডা মাথার যুদ্ধাপরাধ। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাস প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে বলেছে, রুশ বাহিনী সুমি অঞ্চলে ইউক্রেনীয় সামরিক সরঞ্জাম জড়ো করার একটি স্থানে ড্রোন হামলা চালিয়েছে। সুমি অঞ্চলের সামরিক প্রশাসনের প্রধান ইহোর তকাচেস্কো টেলিগ্রাম পোস্টে বলেছেন, ঘটনাস্থলে উদ্ধার অভিযান চলছে। ইউক্রেনের ন্যাশনাল পুলিশ টেলিগ্রামে একটি গাঢ় নীল রঙের যাত্রীবাহী গাড়ির ছবি প্রকাশ করেছে। এতে দেখা গেছে গাড়িটি প্রায় পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, এর ছাদ উড়ে গেছে এবং জানালাগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে পড়েছে। গতকাল তুরস্কের ইস্তাম্বুলে রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধি দলের মধ্যে বৈঠক হয়। বৈঠকে রাশিয়ার প্রতিনিধি দলের প্রধান ছিলেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সহযোগী ভ্লাদিমির মেদিনস্কি, আর ইউক্রেনের প্রতিনিধিদের নেতৃত্ব দেন রোস্তেম ওমেরভ। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে দুই দেশের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছিল তা বন্ধ করাই ছিল এই বৈঠকের লক্ষ্য। দুই ঘন্টার কম সময়ের ওই বৈঠকে রাশিয়া ও ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে কোনো সমঝোতায় পৌঁছাতে পারেনি। তবে দুই দেশ এক হাজার করে যুদ্ধবন্দী বিনিময়ে একমত হয়েছে। শান্তি আলোচনা নিয়ে সন্তোষ প্রকাশ করে রাশিয়া বলেছে, তারা ভবিষ্যতে যোগাযোগ চালিয়ে যেতে প্রস্তুত আছে। দুই দেশই বলেছে তারা শীঘ্রই একে অপরের সঙ্গে এক হাজার করে যুদ্ধবন্দী বিনিময়ে সম্মত হয়েছে। আলোচনা শেষ হওয়ার পরপরই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে লিখেছেন, তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ফ্রান্স, জার্মানি ও পোল্যান্ডের নেতাদের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। জেলেনস্কি আরও লিখেছেন, ইউক্রেন প্রকৃত শান্তি আনার জন্য যত দ্রুত সম্ভব পদক্ষেপ নিতে প্রস্তুত। বিশ্ব সম্প্রদায়ের দৃঢ় অবস্থান বজায় রাখাটা জরুরি। যদি রাশিয়া পূর্ণাঙ্গ ও নিঃশর্ত যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করে তবে তাদের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা উচিত বলেও মন্তব্য করেছেন জেলেনস্কি।